ফল নেবে? ফল, টাটকা টাটকা ফল। কত গো তোমার ফল? চারটে কলা 100 টাকা। যাও, আমার তোমার ফল খেয়ে কাজ নেই, আমি বাড়ি যাই, বুঝলে? বড় বৌমা তো ফল আনতে গেছে, তুমি তাড়াতাড়ি করে রুটি আর তরকারিটা বানিয়ে নাও বৌমা। কোথায় আর পেলাম ফল, ফলের যে দাম। গিন্নি, তাড়াতাড়ি এক কাপ চা দাও তো। বাপরে বাপ, কত সকালে উঠেছি, এখনও চায়ের দেখা পেলাম না। তাড়াতাড়ি এসো। তুমি তো খালি আমার সাথে ঝগড়া করার মুডেই থাকো। আমি তো আনছি, চাটা আনতে তো একটু লেট হবে বলো, বানাতে হবে, তারপর তো আনবো। এত চিৎকার চেঁচামেচি করছো কেন বলো তো? কই গো, তাড়াতাড়ি চা দাও, অফিসে দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাকেও দাও। দিদি, আমার খাবার রেডি হয়ে গেছে, ওদেরকে ডাইনিংয়ে আসতে বলো। মা মা, আমিও খাবো। দিদি, আমিও খাই, চল আমরা দুজনে মিলে। হ্যাঁ ভাই চল, আমরা আজকে সব আগে আগে সব ভালো ভালো খাবারগুলো খেয়ে নিব, ওরা পরে খাক। আমার তো খুব খিদে পেয়েছে, আমি খাবো। হ্যাঁ দিদি, চলো চলো, কি মজা হবে। আমি কিন্তু লেগ পিসটা খাবো বলে দিলাম।